Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আমরা ওয়ান পয়েন্ট ওয়ান কোষে দেখো অনুশীলনগুলো করছিলাম। তা আগের দিনে আমি ছয়ের দাগে তিন পর্যন্ত হয়েছে, আজকের পরের অঙ্কগুলো করা যাক, দেখা যাক কী আছে। তাহলে চারটা কি বলছে, একটি ঘড়ি ক্রয়, একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে তিনশো ছষট্টি টাকায় বিক্রি করলো। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিল শতকরা তত টাকা লাভ হলো। তাহলে দেখা যাক ছয়ের দাগে পাঁচেরটা। তাহলে একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলো। তা ক্রয় মূল্য আমরা জানি না, তা ধরি ক্রয় মূল্য হয় এক্স টাকা হয়েছে। তাহলে ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, বিক্রয় মূল্য কত হচ্ছে? বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান সমান তিনশো ছত্রিশ টাকা। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কী পাই আমরা? লাভ পাই। লাভ সমান সমান বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বাদ দিই তিনশো ছষট্টি টাকা থেকে এক্স, তাহলে এটা হচ্ছে লাভ। আর লাভ আর ক্রয় মূল্য যোগ করলে আমরা কি পাবো? যদি যোগ করি, মানে এই দুটো যদি আমি যোগ করি তাহলে না, এখানে একটা জিনিস বলেছে, তিনি যত টাকায় ঘড়ি ক্রয় করেছিল শতকরা তত টাকা লাভ হলো। ভালো করে জায়গা, তিনি যত টাকায় ক্রয় করেছিল, ক্রয় করেছিল এক্স টাকায় করেছিল, শতকরা তত টাকা লাভ হলো, মানে একশো টাকায় শতকরা লাভ হলো। তাহলে অতএব লাভ হয় শতকরা শতকরা এক্স টাকা। বলেছে যত টাকা ক্রয় করেছিল, আমি ক্রয় করেছি এক্স টাকা, তা লাভ হয় করা শতকরা এক্স টাকা। ভালো করে বুঝো, শতকরা মানে কি একশো, তাহলে একশো টাকা, একশো টাকায় ক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হলে লাভ হয় এক্স টাকা। শতকরা বলেছে, ভালো করে বোঝো এই জায়গাটা, যে লাভ হয় শতকরা এত টাকা। তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ হয় এক্স টাকা। তা আমার অ্যাকচুয়ালি ক্রয় মূল্য কত? এক্স টাকা। তাহলে এক টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ হবে কত? এক্স বাই একশো টাকা। অ্যাকচুয়ালি ক্রয় মূল্য কত? এক্স টাকা। তাহলে এক্স টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ কত হবে?
এটা ইন্টু এক্স সমান সমান এক্স স্কোয়ার বাই এটা। ভালো করে বোঝো জিনিসটা। আমি ধরেছি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে বিক্রয় মূল্য এই টাকাটা ছিল যেরকম আছে, বলেছে এই জায়গাটা বলছে, আমি এরকমভাবে বার করতে পারি কিন্তু এটা তো হবে না। এখানে এটা বলেছে তিনি যত টাকায় ক্রয় করেছিল শতকরা তত টাকা লাভ হলো। শতকরা তাই আমি লিখেছি লাভ হয় শতকরা এক্স টাকা, যত টাকা ক্রয় করেছি তত টাকা শতকরা লাভ হয়েছে। শতকরা মানে কি একশো টাকা, তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ হচ্ছে এক্স টাকা, তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে এত টাকা লাভ। আর আমরা ধরেছিলাম কত ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে ক্রয় মূল্য তাহলে কত হবে এটার সাথে এক্স গুণ, তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে লাভ। লাভ প্লাস ক্রয়, ক্রয় মূল্য সমান সমান কি বিক্রয় মূল্য। লাভের সাথে আমরা কি জানি বিক্রয় মূল্যের সমান কি বিক্রয় মূল্যের সাথে প্রফিট থাকে তো, লাভ থাকে তো। তাহলে ক্রয় যেটা করেছি তুমি কি সেই সেই টাকায় বিক্রি করেছো সেটাই বিক্রয় না, বিক্রয় মূল্যের সাথে কি সবসময় ইয়ে থাকে, লাভ থাকে। তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি, তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি শর্তানু শর্তানুসারে তাহলে ক্রয় মূল্য ক্রয় লাভ সমান সমান বিক্রয় মূল্য, বিক্রয় ক্রয় মূল্য কত এক্স, লাভ কত হচ্ছে এক্স স্কোয়ার বাই হান্ড্রেড, আর বিক্রয় মূল্য তিনশো ছত্রিশ টাকা। তাহলে এখান থেকে আমরা ইকুয়েশন তৈরি করবো। এটা এটাকে টুকে না ভালো করে এই দিয়ে করি x plus x square by hundred is equal three three six, আর আমরা এরকম ভগ্নাংশ আমরা সরল করি, তাহলে hundred x square plus x square, এই হান্ড্রেড এক্স স্কোয়ার এটা x hundred x x square সমান three three six or hundred x plus x square কোনাকুনি গুণ হচ্ছে থ্রি থ্রি সিক্স, দুটো জিরো কেটে যাবে, তো এটাকে এপার নিয়ে চলে আসবো, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সাজিয়ে লিখলাম hundred x three three six zero. এটা হচ্ছে ইকুয়েশনটা। দ্বিঘাত সমীকরণ তৈরি করতে বলেছে না, তাহলে দ্বিঘাত সমীকরণটা হচ্ছে এটা হয়েছে। পরে অঙ্কটা দেখবো কি বলেছে, স্রোতের বেগ ঘন্টায় স্রোতের বেগ স্রোতের বেগ ঘন্টায় দু কিমি হলে রতন রতন মাঝির স্রোতের অনুকূলে রতন রতন মাঝির স্রোতের অনুকূলে একুশ কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে, মানে দশ ঘন্টা স্রোতের বেগ ঘন্টায় দু কিমি, মানে ধরো নাও এদিকে স্রোত বইছে, এদিকে স্রোত বইছে এদিকে, তাই এদিকে স্রোত যখন বইছে একটা জলের বেগ আছে সেটা হচ্ছে দু কিমি বেগ হয়েছে। এবার যদি কোনো মানুষ যদি এদিকে যায় তার যদি বেগ থাকে আট, তাহলে দুটো মিলে আসলে কী হবে, দশ হয়ে যাবে না? মানে জলও ঠেলে দিচ্ছে আর তুমিও ঠেলছো, তোমার যদি গতিবেগ থাকে দ আট আর জল দুই রে ঠেলছে, তাহলে গতিবেগ কত হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তাহলে দশ হয়ে যাচ্ছে। ওই জায়গাটা ভালো বলছো, স্রোতের বেগ দু কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে একুশ কিমি গিয়ে, তাহলে এখান থেকে যেন আমি ধরলাম এই পর্যন্ত গিয়েছি একুশ কিমি, এটা হচ্ছে একুশ কিমি, একুশ কিমি একুশ কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা, ফিরে এখান থেকে গিয়ে ফিরে আবার এখানে ফিরে এসে, মানে একুশ ডবল হচ্ছে কত, একুশ এখানে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ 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 কিমি মোট কভার করেছে কত ঘন্টায়, দশ ঘন্টায়। এবার জিনিসটা বোঝো, এই যে যখন আমি কি বলেছি গতিবেগ যদি বেশি থাকে সময় কম লাগবে তো, মানে তুমি যদি গতিবেগ, তাহলে এই ক্ষেত্রে তোমার যদি আট গতিবেগ হয় আর এখানে দুই, তাহলে এখানে যদি গতিবেগ বেশি তাহলে এর সময় কম লাগবে। আর এখানে কি হবে, এই গতিবেগটা তোমার যদি আট থাকে আর এ আরও ঠেলে দিচ্ছে তাহলে তোমার ছয় হয়ে যাবে, তাহলে গতিবেগ কমে আসবে, তাহলে তোমার কি হবে, গতিবেগ যখন কম হবে তাহলে আর সময় বেশি লাগবে, এই ক্ষেত্রে সময় বেশি লাগবে, এই ক্ষেত্রে সময় কম লাগবে, দশ ঘন্টা কম সময় লাগে। এবার দেখো আমি ধরি গতিবেগটা বলে আমি ধরি ওই ব্যক্তির গতিবেগ হয় এক্স কিমি পার ঘন্টা, এটা লিখতে হয় পার ঘন্টা, এটা সময় হয় পার ঘন্টা, মানে ঘন্টায় এক্স কিমি যায়, হয়েছে। অতএব স্রোতের অনু অনুকূলে ওই ব্যক্তির গতি বেগ হবে কত, গতিবেগ হবে কত, দু কিমি তো ঠেলে দিচ্ছে আর তোমার গতিবেগ একটা, তাহলে কি হবে এক্স প্লাস টু কিমি, ভালো করে বোঝো, টু কিমি পার ঘন্টা। এমনি জলটা ঠেলে দিচ্ছে দু কিমি গতিবেগে আর তোমার গতিবেগ এক্স, তাহলে কি হবে এক্স প্লাস টু। তাহলে আর মোট ডিস্টেন্স কত, এটা এটা মোট ডিস্টেন্স মানে এখান থেকে এটা যেতে তাহলে এর গতিবেগটা মানে স্রোতের অনুকূলে যেতে তার গতিবেগ কত এটা, আর একুশ কিমি যাচ্ছে তাহলে সময় কত লাগছে, অতএব একুশ কিমি যেতে ওই ব্যক্তির মোট সময় লাগে কত? সময় লাগে আমরা কি জানি, ডি সমান সমান টি ইন্টু ভি। তাহলে টাইম বার করছি D by V is equal to T. সময় একুশ কিমি যেতে ওই ব্যক্তির মোট সময় কত লাগবে? তাহলে একুশ কিমি আর গতিবেগ কত? এক্স বাই টু, এত এত ঘন্টা, তাই তো? এত ঘন্টা, বুঝতে পেরেছো? তাহলে একুশ কিমি যেতে সময় লেগেছে, এখানে বলেছে মোট সময় লেগেছে দশ ঘন্টা, তাহলে ফিরে আবার একুশ কিমি গিয়ে ফিরে একুশ কিমি ফিরে এসছে। আবার ওই ব্যক্তি স্রোতের প্রতিকূলে প্রতিকূলে গতিবেগ হয়, গতিবেগ কত হবে? এক্স যদি তোমার গতিবেগ থাকে আর আরও ঠেলে দিচ্ছে এদিকে তোমার উল্টো সাইডে, মানে দুই করে কমিয়ে দেবে, এদিকে যখন তুমি আসছো তোমার তো গতিবেগ এক্স, এর ক্ষেত্রেও এক্স, এর ক্ষেত্রেও এক্স, তা যে যখন এক্স হবে আর এই ঠেলে দিচ্ছে এদিকে দুইটাকে, তাহলে তোমার কী হবে? মাইনাস হয়ে যাবে না, দুই করে হ্রাস পাবে, তাহলে এক্স মাইনাস দুই, গতিবেগ হয় এক্স মাইনাস দুই কিমি ঘন্টা। হয়েছে? ভালো করে জিনিসটা বোঝো। এক্স মাইনাস টু ঘন্টা, তাহলে এটা তাহলে আসার সময় ফেরার সময় স্রোতের প্রতিকূলে গতিবেগ এটা, তাহলে অতএব এই ক্ষেত্রে সময় লাগে কত সময় লাগবে? দূরত্ব কত? একুশ, আর গতিবেগ এক্স মাইনাস টু এত। এটা আসার সময় সময় লাগে, এটা যাওয়ার সময় সময় লাগে, তা আসা যাওয়া মিলে কত বলেছি? দশ। তাহলে শর্তানুসারে আমি এইটা যোগ এটা যোগ এইটার সাথে এটা যোগ করে আমি বলতে পারি তাহলে এটা দশ ঘন্টা। বুঝতে পেরেছো? ইকুয়েশনটা আমরা কী করে তৈরি করছি ভালো করে বোঝো। আগের ক্ষেত্রে বিক্রয় মূল্য ছিল সেটাতে ইকুয়েশন তৈরি করি, যেটা দেওয়া থাকছে সেটা দিয়ে আমরা সমাধান করছি। তাহলে এটা হচ্ছে সেকেন্ড বারের গতি সময় লেগেছে আর এটা প্রথমবারের সময় লেগেছে, প্রথম আর দ্বিতীয় মিলে আমার বলেছে দশ ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে শর্তানুসারে একুশ by x plus two plus একুশ বাই এক্স মাইনাস টু সমান সমান দশ ঘন্টা। এবার আমরা ইকুয়েশন বার করবো, মানে কি হচ্ছে দেখুন, লসাগু করি x plus two x minus two হয়েছে, এটা যদি আমি এটা এটা কেটে দিই তাহলে এটা থাকে, তাহলে একুশের সাথে একুশের সাথে এক্স মাইনাস টু গুণ প্লাস এটার সাথে একুশের সাথে এটা গেলে x plus two is equal to দশ হয়েছে। এবার আমি করব গুণ অর একুশ এক্স মাইনাস দুই দুই দুগুণে চার প্লাস একুশ এক্স প্লাস দুই দুই দুগুণে চার হয়েছে বিয়াল্লিশ। এটা কিসের formula? A plus B into A minus B, তাহলে A square minus B square formula, A square minus B স্কোয়ারের ফর্মুলা, বা এটা গুণ করে তোমরা করতেও পারো। তো উপরে দেখো কি আছে, একুশ প্লাস একুশ প্লাস, তাহলে একুশ প্লাস একুশ প্লাস কত বললে একুশ এক্স আর একুশ এক্স, একুশে এক্স তাহলে একুশ দোকানে বিয়াল্লিশ এক্স থাকছে, এটা কেটে যাবে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে উপরেটা থাকছে বাই এক্স স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার মানে চার, দুই দোকানে চার is equal to দশ or ten x square minus চল্লিশ বিয়াল্লিশ x or ten x square minus বিয়াল্লিশ এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু জিরো। তাহলে হচ্ছে এটা। এখানটা যদি আমি দশ সবার মধ্যে দশ আছে না, যদি আমি দশ কমন নিই নি, দশ কমন নিলাম, এক্স স্কোয়ার বিয়াল্লিশ মধ্যে দশ তো আছে না, বিয়াল্লিশের সাথে ছ সাত চল্লিশ, যদি চল্লিশ বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আর ছয় সাত, ছয় আর সাত আছে, বিয়াল্লিশ চল্লিশ, তাহলে এটা এরকম হবে না, এটা তাহলে এটা হচ্ছে ইকুয়েশন, তাহলে এটা হচ্ছে একটা, এটা বার করতে হবে, ঠিক আছে। এটা এবার পরে অঙ্কটা দেখবো। পরে অঙ্কটা কি বলেছে, ছয়ের অঙ্কটা বলছে আমাদের বাড়ি বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তারা এক উভয় একসঙ্গে কাজটি দু ঘন্টা শেষ করতে পারে। হয়েছে? তাই যে কাজটা করব সেই কাজটা কি বলেছে? বলেনি। মনে করি সেই কাজটা হচ্ছে এক অংশ। আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তাহলে একজনা ধরে নিই, ধরি মহি মহিমের সময় লাগে এক্স ঘন্টা, এ যদি এক্স ঘন্টা লাগে, অতএব কি বলেছে মজিদের মজিদের সময় লাগে তিন ঘন্টা, তিন ঘন্টা বেশি, তাই এক্স প্লাস থ্রি হয়েছে এত ঘন্টা। তাহলে এ অ্যাকচুয়ালি কাজটা মানে কি এক অংশ, তাহলে এ এক্স ঘন্টায় এক্স ঘন্টায় এক্স ঘন্টায় করো, এক্স ঘন্টায় করে এক অংশ কাজ, তাহলে এক ঘন্টায় কত করে সেটা বার করবো। অতএব মহিম এক ঘন্টায় কাজ করে, মোট কাজ কত এক অংশ, তাহলে এক ঘন্টায় কত করবে, এক্স ঘন্টা যদি এক অংশ করে তাহলে এক ঘন্টায় কত করবে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এক ঘন্টা এত অংশ হয়েছে। সেমভাবে মজিদ কত করবে, মজিদ এক ঘন্টায় কাজ করবে কত one by X plus three. ইয়ে তো এই এই ঘন্টায় এক ঘন্টা এক অংশ একা একা যদি করে, মানে মোট কাজটা কত এক এক অংশ, তাহলে এক অংশ কাজ এত করে, তাহলে এক ঘন্টায় কত করছে, এটা যদি মজিদ যদি এক্স প্লাস থ্রি ঘন্টায় যদি এক অংশ করে তাহলে এক ঘন্টায় কত করবে ওয়ান বাই এক্স প্লাস এত এক্স প্লাস থ্রি এত অংশ হয়েছে। এ এক ঘন্টা এত করে, এ এক ঘন্টা এত করে, তো বলেছে দু ঘন্টায়, মানে বলে তারা উভয় একসঙ্গে উভয় একসঙ্গে কাজটি দু ঘন্টা শেষ করে, তাই তো দু ঘন্টায় শেষ করে, দু ঘন্টায় দু ঘন্টায় কতটা কাজ শেষ করে কি বলছে, এ এক ঘন্টায় করে এত অংশ কাজ, এ এক ঘন্টায় করে এত অংশ কাজ হয়েছে। তাহলে দুজনে এক ঘন্টায় কত অংশ করে, অতএব দুইজনে এক ঘন্টায় কাজ করে দু ঘন্টায় একসঙ্গে এটা বা এটা প্লাস এটা one by X plus X plus three এত অংশ।
দুজনে এক ঘন্টায় করে এত অংশ, আর এখানে বলেছে দুজনে একসঙ্গে দু ঘন্টায় কাজ শেষ করে, দু ঘন্টায় এক অংশ কাজ চলে কথা, তাহলে দু ঘন্টায় দু ঘন্টায় দুই জনে কাজ করে এক অংশ, তাহলে এক ঘন্টায় দুইজনে কাজ করবে কত? এক বাই দুই অংশ। বুঝতে পেরেছো? বইতে বলেছে দু ঘন্টা দুজনে একসাথে কাজ করলে কাজটা শেষ করে, তাহলে এক কাজটা কত? এক অংশ। তাহলে দু ঘন্টায় দুজনে করে এক অংশ, তাহলে এক ঘন্টায় দুজনে কত করবে? এক বাই দুই এত অংশ। আবার এখান থেকে আমি ফিরে বার করি যে দুজনে এক ঘন্টায়, এখানে এটাও এক ঘন্টায়, আর দুজনে এক ঘন্টায় কাজ করে এত অংশ, তাহলে এইটা সমান সমান এইটা, বুঝতে পেরেছো? এটা সমান সমান এটা। কত ছিল এটা? X by by X plus one by X plus three, এটা এটা দুজন এক ঘন্টায় দুজনে এত অংশ করে, তাহলে এটা সমান সমান এত অংশ। লসাগু করি এক্স প্লাস থ্রি কেটে গেলে এক্স প্লাস থ্রি হয়ে যায়, প্লাস এটা কেটে গেলে X is equal to one by two or two x plus three by x square plus three x is equal to one by two. কোনাকুনি গুণ হচ্ছে দুই দুগুণে চার এক্স প্লাস তিন দুগুণে ছয়, এটা যদি গুণ করি x square plus three x or সব একদিকে নিয়ে চলে আসবে x plus six minus x square minus three x is equal to zero. সাজিয়ে লিখি, এটা আছে থ্রি এক্স, এটা ফোর এক্স, তাহলে এটা কত থাকবে? Minus x square plus x, চার থেকে তিন বাদ তিন এক্স বাদ দিলে একটা x plus six is equal to zero. তাহলে যদি মাইনাস কমন নিই তাহলে x square minus x minus six is equal to zero. তাহলে এক্স এই মাইনাসটা কী হবে? এপারে যদি আমি এপারেও মাইনাস কমন নিই সেই উঠে যাবে, এবারে শূন্য আছে মানে কী হবে? সেই এক উঠে যাবে, তাহলে এটা সমান সমান এক্স প্লাস এটা সমান, তাহলে এটা হচ্ছে ইকুয়েশনটা, এটা তৈরি হয়। বুঝতে পেরেছো? আজকে এই পর্যন্ত থাকলো, পরের অঙ্কগুলো দুটো অঙ্ক আছে, পরের নেক্সট ক্লাসে দেখা হবে। Thank you সবাইকে।